আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি HSC 2025-এর মনোবিজ্ঞান প্রথম পত্রের চূড়ান্ত সাজেশন দিব। চলো আমরা শুরু করি। HSC 2025 Suggestion মনোবিজ্ঞান প্রথম পত্র। শুরুতেই এখানে দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। মনোবিজ্ঞান প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ 50 মার্কের, এমসিকিউ 25 মার্কের, ব্যবহারিক 25 মার্কের। পাস মার্ক হচ্ছে সিকিউ 17 মার্কের, এমসিকিউ 8 মার্ক এবং ব্যবহারিক 8 মার্ক। সিকিউতে 17, এমসিকিউতে 8 এবং ব্যবহারিকে 8 পেলে তুমি পাশ করবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন। মনোবিজ্ঞান পরিচিতি, আচরণের জৈবিক ভিত্তি, প্রেষণা ও আবেগ, শিখন ও স্মৃতি, সংবেদন ও প্রত্যক্ষণ। মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মনোবিজ্ঞান পরিচিতি এই অধ্যায় থেকে আসবে 2টি সৃজনশীল, আচরণের জৈবিক ভিত্তি থেকে একটি সৃজনশীল, প্রেষণা ও আবেগ এই অধ্যায় থেকে আসবে 2টি সৃজনশীল, শিখন ও স্মৃতি এই অধ্যায় থেকে আসবে 2টি সৃজনশীল, সংবেদন ও প্রত্যক্ষণ এই অধ্যায় থেকে আসবে একটি সৃজনশীল। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তারা কেবলমাত্র মনোবিজ্ঞান পরিচিতি ও সংবেদন ও প্রত্যক্ষণ এই দুইটি অধ্যায় পড়লেই এখান থেকে 3 সেট প্রশ্ন কমন পেয়ে যাবে, অর্থাৎ পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই দুইটির সাথে বাকি অধ্যায়গুলোর মধ্য থেকে যেই অধ্যায়টি তোমার কাছে সহজ মনে হয় ওই অধ্যায়টি পড়লে তুমি এখান থেকে নিশ্চিতভাবে 5 সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত সিকিউ সাজেশন। এরপর আমরা দেখব এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই 23, 22, 19, 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজ সমূহের বহু নির্বাচনী পড়তে হবে, অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে।
দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় থাকবে সবগুলো অধ্যায় থেকেই আসবে, কাজেই সিকিউ এর জন্য 2 থেকে 3টি অধ্যায় পড়লেই হয়ে যাবে, কিন্তু এমসিকিউ এর জন্য সবগুলো অধ্যায়ের এমসিকিউই পড়তে হবে। আর তুমি যদি তোমার সিলেবাসের সবগুলো অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করো তাহলে তুমি সেখান থেকেই 20 থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত এইচএসসি 2025-এর মনোবিজ্ঞান প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই খুব ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।